আজকের যে ডেকোরেশন দেখলাম, সত্যি মুগ্ধ করার মতো।
আমার যদি রেস্টুরেন্টে খাওয়া পড়ে, আমার নাইনটি ফাইভ পার্সেন্ট পরে হচ্ছে জাহামনের খাবার। আর
উনি মেয়েদের রিভিউ বেশি করে।
না, আমি ভালো হয়ে গেছি, আমি আমার কন্টেন্টটা দেখতে পারবো, দেখতে না।
ফুটেজ কিন্তু দিয়ে দেবো ভাই। এটা
একশো টাকা খাইতে আসলে একশো টাকা একে সেলফি উঠাই, এটা এটা সত্যি কথা। আমরা যে সব জায়গায় যে রেস্টুরেন্টের ছবি উঠাই, কিন্তু সেজন্য একটা এনভায়রনমেন্ট দরকার ছিল, তো সেটা যেমন তৈরি করতে পারছে, এটা ভালো লাগছে আমার কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আমি বর্তমানে আছি কোথায় বলেন তো সবাই, আমি বর্তমানে কোথায় আছি? আমি আছি ZahMon Cafe and রেস্টুরেন্টে। আজকে মূলত এসেছি তাদের গ্র্যান্ড রিওপেনিংয়ে।
ZahMon Cafe and রেস্টুরেন্টের যাত্রার শুরু থেকেই আমি তাদের সাথে যুক্ত। মাঝে মাঝেই আমি তাদের রেস্টুরেন্টে খেতে যাই। বিশেষ করে তাদের খাবারের মান এবং স্টাফদের ব্যবহার রীতিমতো অনেকেই প্রশংসা করে থাকে। শুরুটা ছোট পরিসরে হলেও বর্তমানে বড় পরিসরে নতুন আঙ্গিকে যাত্রার শুরু আবারও, তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। চলুন উপস্থিত সবার মুখে এই রেস্টুরেন্ট সম্পর্কে অনুভূতি শুনে আসা যাক।
সুবল ভাই, আজকে কি আপনি প্রথম আসলেন এই রেস্টুরেন্টে?
হ্যাঁ, আমি এবার প্রথমেই আসছি।
কেমন লাগছে আপনার সবকিছু?
আলহামদুলিল্লাহ, মানে তাদের ডেকোরেশন এবং সব কিছু ইন্টেরিয়র প্রথমে এটাই খুব ভাল লাগলো।
আরিফ শেখ ভাই এই ZahMon ক্যাফের একজন পুরাতন আর কি একজন কাস্টমার আর কি বলা যায়।
কাস্টমার।
তা আপনার কাছে জামনের খাবার কেমন লাগে আপনার কাছে?
আসলে জাহামনের খাবার নিয়ে আমি কিছু বলবো না। আমার এখানে পরিচিত অনেকেই আসে, আমার ফ্রেন্ডসরা আসে, রিলেটিভ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা ভালো বিধায় কিন্তু আসে। আমি বরাবরই আমার যদি রেস্টুরেন্টে খাওয়া পড়ে, আমার নাইনটি ফাইভ পার্সেন্ট পরে হচ্ছে জাহামনের খাবার, আর বাদ বাকি হচ্ছে আউটসাইডে
মানে আমরা কিন্তু ভিডিওতে ম্যাক্সিমাম দেখি আরিফ ভাইয়ের জামন।
জাহামন।
আমার কাছে আমি গ্রিল খেতাম, বিশেষ করে বগুড়ার বেস্ট গ্রিল মনে হয়েছে আমার কাছে। তো গ্রিল খাওয়ার জন্য আসছিলাম। অন্য অন্য খাবারগুলোও সবগুলো টেস্টি। আর আজকের যে ডেকোরেশন দেখলাম, সত্যি মুগ্ধ করার মতো।
আমি আসলে ZahMon Cafe যখন সুবিল ব্রিজের ঠিক কাছাকাছি ছিল, অর্থাৎ আগের যে লোকেশনটা, তখন থেকে আসা হয়। এবং বর্তমানে যেহেতু নতুন করে ইন্টেরিয়র ডিজাইন এরা আরও সুন্দর করে করছে আমাদের জাহিদ সাহেব ভাই। আমার কাছে আসলে আজকে খুবই ভালো লাগলো এসে।
আগে থেকে দেখতাম যেমন হচ্ছে বাজেট ফ্রেন্ডলি সব কিছু রাখতো, মূলত কলেজ এরিয়া তো মানে স্টুডেন্টদেরকে মূলত বেশি তারা টার্গেট করতো, যার জন্য বাজেট ফ্রেন্ডলি তাদের মেনু থাকতো। তো সেক্ষেত্রে দেখা যেত যে এই যে কাস্টমার যে গ্যাদার যে চাপটা হতো, এটা কিন্তু যেমন আগে থেকে একটা প্রবলেম ছিল, যেহেতু ছোটো স্পেস, তারপরে হচ্ছে এনভায়রনমেন্টটাও অতটুকু মানে চাপাচাপি ছিল এটা। তো বর্তমান সময়ে বগুড়াতে দেখা যাচ্ছে যে হিউজ অফ নাম্বার রেস্টুরেন্ট তৈরি হচ্ছে এবং তারা কিন্তু মেইন ফোকাসটা দিচ্ছে ইন্টেরিয়র ডেকোরেশনের উপরে। তো যেমনই এটা দরকার ছিল, তো খাবার কোয়ালিটির পাশাপাশি ইন্টেরিয়র ডেকোরেশনও দরকার থাকে বর্তমানে, কিন্তু এটা খুব প্রয়োজন, কারণ মানুষ একশো টাকা খাইতে আসলে একশো টাকা একটা সেলফি উঠায়, এটা এটা সত্যি কথা। আমরা যে সব জায়গায় যে রেস্টুরেন্টের ছবি উঠাই কিন্তু সেজন্য একটা এনভায়রনমেন্ট দরকার ছিল, তো সেটা যেমন তৈরি করতে পারছে, এটা ভালো লাগছে আমার কাছে।
এটা সেট মেনু তাদের।
Set menu. আচ্ছা, কেমন এটা?
আমি আমি আসলে সরি এটা বলতে পারবো না, কারণ যারা ভিডিওটা দেখতেছে তারা চাইলে এখানে এসে দেখতে পারে।
আপনি আপনি আপনার জায়গা থেকে বলেন।
আমি কোন আমি কখনো ভাই ফুড রিভিউ করি না, এটা আমি দুঃখিত।
আপনি ফুড রিভিউয়ার না, তার মানে আপনি কি রিভিউয়ার ভাই?
না, আমি এমনিতেই আমি হচ্ছে কোনো রিভিউ করি না, আমি শুধু এই যে যেমন ধরেন যেমন এখানে ওপেনিং রিওপেনিং হয়েছে, এই জায়গায় আমি এটার লোকেশন
আচ্ছা,
ভাই ভাই কথা বলি, উনি মেয়েদের রিভিউ বেশি করে।
জানাতে পারবো। না, আমি ভালো হয়ে গেছি, আমি আমার কন্টেন্টটা দেখতে পারবো, দেখতে না না না,
ফুটেজ কিন্তু দিয়ে দেবো ভাই এটা।
সেই ফাইন লেগেছে, মানে কালকের দিন পরে ঈদ ইনশাল্লাহ, তো এটি এসে আগাম ঈদের একটা ফিল পাচ্ছি।
আজকের ইফতার মাহফিলে পুরো মাহফিলে আপনি তিনটা মেয়ে খুঁজে পাবেন না, খালি একটা আমাদের প্রাণপ্রিয় ভাবি আছে এইবার।
খাবার নিয়ে কি কমু জামানত খাবার এসে আমি বরাবরই হতাশ হয়ে যাই। এটার কারণটা আপনাকে কই, সেটা হচ্ছে যে কি, এটি গ্রিল পাওয়া যায় একবারে টপ নচ কোয়ালিটির গ্রিল, বগুড়ার বেস্ট কোয়ালিটির গ্রিল এই জায়গায় পাওয়া যায়। এটি পিৎজা পাওয়া যায়, পিৎজাও সেই রকম, মিট বক্স পাওয়া যায় সেটাও সেই রকম, ফ্রায়েড রাইস এবং তারপরে বিভিন্ন ধরনের খাবার প্রত্যেকটাই ভালো। এখন এসে কুন্ডে খামু কুন্ডে বাদ দিমু এটা হলে কনফিউশনে পড়ে যায়।
ZahMon Cafe and রেস্টুরেন্টের নতুন ঠিকানা মহিলা কলেজ রোড, জেলা শিল্পকলা একাডেমির ঠিক পাশেই, সেবা টাওয়ার সংলগ্নে।